গরিব ব্যক্তি হইলে যেটা আরিয়া গেছাল, পরবর্তী যেটা পাওয়া গেছে ওটাও দেওয়া জরুরি, আর যেটা আরিয়া যাওয়ার পরে কিনছাল ওইটা দেওয়া জরুরি। কোনো ব্যক্তি যদি গরু কিনছে, কোনো ধনী ব্যক্তি যার উপরে কুরবানি ওয়াজিব আসাল, তো গরু একটা কুরবানি দেওয়ার নিয়তে কিনছে, হয়তো অন্য কোনো জন্তু কিনছে কুরবানি দেওয়ার জন্য, তো তারপরে ওই ব্যক্তির গরুটা বা ওই জন্তুটা হঠাৎ করে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার ওই ব্যক্তি আবার গরু কিনছে, আবার গরু কেনার পরে হঠাৎ করে আগের গরুটা বা আগের জন্তুটা পাওয়া গেছে। তো ওই ব্যক্তির জন্যে কুরবানি একটা দেওয়া জরুরি, যে হারিয়া গেছে যেটা বা নতুন যেটা কিনছে তার মধ্যে থেকে যে কোনো একটা কুরবানি দেওয়া জরুরি। আর যদি ওই ব্যক্তি গরিব মানুষ হয়, তার উপরে কুরবানি ওয়াজিব আসাল না, এমনি সওয়াবের নিয়তে সে গরু কিনছে বা অন্য কোনো জন্তু কিনছে, কেনার পর ওই ব্যক্তির যদি ওই জন্তুটা হারিয়ে গেছে, তারপরে আবার আরেকটা কিনছে, হারিয়ে যাওয়ার পর আরেকটা কেনার পরে আর একটা কেনার পরে হঠাৎ করে আবার ওই আগেরটা পাওয়া গেছে, তো তার জন্য ওই দোয়াটাই দেওয়া জরুরি। কেননিগা ওই ব্যক্তির জন্য দেওয়া ওয়াজিব আসাল না, নিজে নিজে নিজের উপরে ওয়াজিব করে নিছে, নিজে নিজে দেওয়ার জন্য নিয়ত করে নিছে, ওই জন্য ওই ব্যক্তির জন্য গরিব ব্যক্তি হইলে যেটা আরিয়া গেছাল পরবর্তী যেটা পাওয়া গেছে ওটাও দেওয়া জরুরি, আর যেটা আরিয়া যাওয়ার পরে কিনছাল ওইটা দেওয়া জরুরি।